দেখছেন KHABAR BANGLA SANGBAD। পুজো কমিটিগুলোর জন্য একাধিক ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রথমত, পুজো কমিটিগুলিকে অনুদান সত্তর হাজার থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করে দিলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, পাশাপাশি বিদ্যুতের বিলে পঁচাত্তর শতাংশ ছাড় দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও আগামী বছর থেকে এই পঁচাশি হাজার টাকা যে অনুদান, সেই অনুদানের পরিমাণ বাড়িয়ে এক লাখ টাকা করে দেওয়া হবে বলে জানালেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে। কি বললেন তিনি, দেখাবো।
অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। এবারে ছিল দুই থার্ড, টু থার্ড মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন। এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মকুব করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে। সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো, যা দিতে পারলাম এটাই তো সব নয়, আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি পনেরো হাজার বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো, ঠিক আছে? দু বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম ইন অ্যাডভান্স। সুতরাং ভালো করে করুন, সুন্দর করে করুন, সবাই সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, সবার পুজো কাটুক নব আনন্দে।
মুখ্যমন্ত্রীর পুজোর এই অনুদান ঘোষণা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলো এই অনুদানের ঘোষণার বিরোধিতা করতে শুরু করেছে। কি বলছেন তারা, দেখাবো আপনাদের। আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি ফোন কলে রয়েছে নিহার ভক্ত, সরাসরি সিপিএম প্রতিনিধি, চলে যাবো তার কাছে। নিহার বাবু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ নিহার বাবু, আজকে রাজ্য রাজ্যের তরফ থেকে ঘোষণা করা হয়েছে এই যে পুজো আসছে আর কিছুদিনের মধ্যেই, সেই অনুদান আমরা জানি প্রত্যেক বছরই মুখ্যমন্ত্রী অনুদান ঘোষণা করেন ক্লাবগুলির জন্য। এবছর তিনি ওই যে অনুদান ঘোষণা করেছেন সত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করেছে এবং আগামী বছর এই অনুদান এক লাখ টাকা করবে বলে জানিয়েছে। শুধু তাই নয়, বিদ্যুতে ছাড় দিচ্ছে পঁচাত্তর শতাংশ। কি বলবেন?
আসলে এগুলো একদিকে রাজ্য দেউলিয়া হয়ে যাচ্ছে, মানুষের চাকরি নেই, কৃষক ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না এবং ভোটে টিকে থাকতে হবে, তাই ভোট কেনার একটা কৌশল।
কিন্তু একদিকে তো বলছে যে রাজ্যে দুর্গাপুজোর যে পরিমাণ, সেই পরিমাণ বাড়ানোর জন্যই, যাতে দুর্গাপুজোটা বাঙালির উৎসব সেটাকে আরো ভালোভাবে করা যায়, সেই স্বার্থেই মুখ্যমন্ত্রী এমন ঘোষণা করেছেন। সেই নিয়ে কি বলবেন?
দেখুন, গোটা ভারতবর্ষ দুর্গাপুজো হয়, গোটা বাংলায় শুধু আজকে তেরো বছর দুর্গাপুজো হচ্ছে তা নয়, গোটা বাংলায় তিনশো বছরের পুজো আছে এই বাংলায়। তা তিনশো বছর কি এর আগে কি পশ্চিমবাংলায় দুর্গাপুজো হয়নি? এর আগে দুর্গাপুজো হয়েছে পশ্চিমবাংলায়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই অনুদান যেখানে মানুষ খেতে পাচ্ছে না, দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া, যেখানে কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, সেই জায়গায় শুধু ভোট কেনা কৌশল ছাড়া অন্য কিছু নয় এটা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিয়ারবাবু আমাদের সাথে কথা বলার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে বিজেপির প্রতিনিধি ডালিয়া ঘোষ বসু, সরাসরি কথা বলবো তার সাথে। ডালিয়া দি, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
দিদি, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন পুজো কমিটিগুলিকে সত্তর হাজার টাকা থেকে যে অনুদান দেওয়া হয় সেই অনুদান বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হবে এবং পাশাপাশি বিদ্যুতের যে বিল, সেই বিলে পঁচাত্তর শতাংশ ছাড় দেওয়া হবে। কি বলবেন?
দেখুন, আজকে ক্লাবগুলোকে পুজোর জন্য ক্লাবগুলোকে অনুদান দেওয়া হচ্ছে এবং তাদেরকে বিদ্যুৎ বিলে ছাড় দেওয়া হচ্ছে। এই ছাড়টা লোকে দেখছে যে মুখ্যমন্ত্রী দিচ্ছেন, কিন্তু কোথা থেকে দিচ্ছেন? এ তো আমজনতার পকেটের টাকা থেকেই দিচ্ছেন। তাহলে কেন আজকে যদি ক্লাবগুলোকে উৎসব করার জন্য ছাড় দেওয়া যায়, তাহলে আম জনতার যখন পকেটে টান পড়ছে কেন তাদেরকে দেওয়া যায় না? তাদের কেন বিদ্যুতের একটা অস্বাভাবিক বিল বাড়িয়ে দেওয়া হলো? এইটা তো আমাদেরও প্রশ্ন। আর উনি কোথা থেকে এত টাকা দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন? আজকে আজ পঁচিশ হাজার দিয়ে শুরু করেছেন, উনি বলছেন যে এখন এতদিন সত্তর দেওয়া হয়েছিল, এবারে সেটা বাড়িয়ে পঁচাশি এবং আগাম এক লাখের ঘোষণা পর্যন্ত উনি করে দিচ্ছেন যে আগামী বছর ওটা এক লাখ দেওয়া হবে। তো এতটা দুর্নীতি ওনারা করেছেন যে এখন ওনাদের এই দুর্নীতির টাকা থেকে ওদেরকে দিচ্ছে, কারণ ওরাই আবার এই ভোট লুট থেকে শুরু করে সমস্ত রকম গুন্ডাগিরি থেকে শুরু করে যা কিছু করবে এরাই করবে, তাই এদেরকে ভুলিয়ে রাখতে হবে। আর ক্লাব, ক্লাব তো এখন আর রিক্রিয়েশনের জন্য বা মানুষের বিনোদনের জন্য নয়, ক্লাব তো এখন হয়ে গেছে এই গুন্ডাগুলোর আড্ডা দেওয়ার জায়গা। ক্লাবটা এখন ব্যবহার করা হচ্ছে, আমাদের এখানে আশেপাশের ক্লাবগুলোতে আমরা দেখেছি গাঁজা গাছ গজিয়ে গেছে। কি করে গজায় ক্লাবগুলোতে গাঁজা গাছ? কারণ ওখানে গাঁজা খায় তারা, আর সেই গাঁজা দিয়ে পড়ে বীজ পড়ে ওখানে আবার গাঁজা গাছ গজিয়ে যাচ্ছে। সমস্ত ক্লাবগুলোতে কাউন্সিলর না হলে এমএলএ কে প্রেসিডেন্ট বানিয়ে রেখেছে। ক্লাবকে কখনো রাজনৈতিক আখ্যা দেওয়া যায় না, কিন্তু ক্লাবগুলোতে ঘোষণা করা হয় ঘোষণা করা হয় যে তৃণমূলের পক্ষ থেকে এই দেওয়া হচ্ছে, এই ক্লাবের নাম করে তারা বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করছে। তাহলে আজকে ক্লাবে যদি তৃণমূল এন্ট্রি পায় সামাজিক কাজকর্ম করার জন্য, অন্যান্য বিরোধী দলগুলো তো তাহলে সেখানে সামাজিক কাজকর্মের জন্য এন্ট্রি পেতেই পারে, কিন্তু তাদেরকে দেওয়া হয় না এবং পুরোটাই কন্ট্রোল বাই টিএমসি হয়ে গেছে।
কিন্তু আপনাদের বিজেপির তরফ থেকে অভিযোগ তোলা হয় যে রাজ্যে দুর্গাপুজো করতে দেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই দুর্গাপুজো যাতে আরো ভালোভাবে করা হয় সেই কারণেই মুখ্যমন্ত্রীর এই ঘোষণা বলে তিনি বলছেন। কি বলবেন এই বিষয়ে?
না, রাজ্যে বিজেপি যখন বলুন বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলুন, যখন কোন রকম কোনো পুজো করবে বলে পারমিশন নিতে যায়, পুলিশ কিন্তু তখন বাধা দেয়। কিন্তু এই ক্লাবগুলো, এগুলো তৃণমূল পরিচালিত ক্লাব, শাসক দল পরিচালিত ক্লাব, এই ক্লাবগুলোতে কিন্তু পুলিশ কোন রকম বাধা দেয় না। কারণ এই ক্লাবগুলো তারাই করছে যারা কিনা তৃণমূল পার্টিটা করছে। কোথাও না কোথাও, কোথাও না কোথাও, যেমন ধরুন এখন তো মানে ওরা গাঠবন্ধন বেঁধেছে, তো অনেক দলই ওখানে যোগদান করেছে, কিন্তু আপনি একটা দেখান যে বিজেপি যখন কোনো পুজো করতে যায়, আমি আপনাকে বলছি আমরাও গতবার পুজো করতে গেছিলাম, পুলিশ পারমিশন দেয়নি। তাহলে পুলিশ কেন পুজো করতে বাধা দেবে? কেন হাইকোর্টের পারমিশন নিতে হয় আমাদেরকে কথায় কথায়? আমাদের ক্ষেত্রে হয় না কেন, বা অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রেও হয় না কেন? এটা তৃণমূল ওদেরকে টাকা পয়সা দেয় এবং তৃণমূল দ্বারাই এই ক্লাবগুলো পরিচালিত হয় এবং তাদেরকেই দুর্গাপুজো করতে দেওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ দিদি আমাদের সাথে কথা বলার জন্য। তৃণমূল প্রতিনিধি কৌশিক মাঝি, সরাসরি কথা বলবো তার সাথে। কৌশিকদা, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলুন।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলোর সাথে বৈঠকে কিছু ঘোষণা করেছে, সেই ঘোষণাগুলো নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চাপানোত্তর শুরু হয়েছে।
হুম
তার মধ্যে বিশেষ করে গত বছর যে অনুদান সত্তর হাজার টাকা ছিল সেই অনুদান বাড়িয়ে মুখ্যমন্ত্রী পঁচাশি হাজার টাকা করেছে এবং আগামী দিনে এই অনুদান এক লাখ টাকা করে দেবেন বলেছেন।
হুম হুম
পাশাপাশি বিদ্যুতের বিলে পুজো কমিটিগুলিকে পঁচাত্তর শতাংশ ছাড় দিয়েছে।
হুম হুম
এই নিয়ে বিজেপি এবং সিপিএম এর তরফ থেকে বলা হচ্ছে যে রাজ্যের সাধারণ মানুষের কাছে ইউনিটের চার্জ বাড়িয়ে পুজো কমিটিগুলোকে পঁচাত্তর শতাংশ ইউনিট ফ্রি করছে শুধুমাত্র ভোট এবং ক্লাবগুলোকে কেনার জন্য।
হুম হুম
কি বলবে?
হুম আসলে আমাদের রাজ্যের বিরোধীরা একদম অপ্রাসঙ্গিক হয়ে গেছে এই লোকসভার নির্বাচনের ফলাফলে। সিপিএম তো কোনো প্রাসঙ্গিকতার জায়গায় নেই, আর বিজেপির প্রাসঙ্গিকতা আরো কমে গেছে। আমি শুধু তৃণমূল নেতা হিসাবে নয়, আমি হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি। হ্যাঁ শুনতে পাচ্ছি।
আমি শুধু তৃণমূল নেতা হিসেবে নয়, আমি একজন পুজো কর্মকর্তাও। আমি বলতে চাই যে পশ্চিমবঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী তিনি বুঝতে পেরেছেন যে এই দুর্গাপুজো উৎসবকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে কত বাণিজ্য হয়। তার কারণ এই দুর্গাপুজোকে কেন্দ্র করে প্রান্তিক মানুষ যারা প্যান্ডেল করতে আসেন, যারা ঠাকুর বানাতে আসেন, এবং এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকমের শিল্পীরা যে ইনস্টলেশনের কাজ করে, তাতে বিভিন্ন ধরনের মানুষের কর্মসংস্থানের জায়গা হয়। এবং এই পুজো উৎসবকে কেন্দ্র করে শুধু পশ্চিমবঙ্গের মানুষ নয়, তার সঙ্গে দেশ বিদেশ এবং অন্য রাজ্যের মানুষরা আমাদের এই রাজ্যের পুজোর অনুষ্ঠান বা পুজোর উৎসবে যোগদান করে বা সামিল হয়, দেখতে আসে। এবং সেটাকে কেন্দ্র করে বাংলায় যে ব্যবসা বাণিজ্য হয় সেটার একটা অর্থনৈতিক দিকও আছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চেষ্টা করেন যে বাংলার অর্থনীতিকে চালু রাখবার জন্য এবং প্রান্তিক মানুষদেরও যাতে কর্মসংস্থানের জায়গা করে দেওয়া যায়, সেটার জন্য এই পুজোটাও একটা বড় অংশ এবং সেটাকে কাজে লাগানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় অনুদানটা করেন। এবং সরকারের এই যে এই যে পুজোকে কেন্দ্র করে যে ব্যবসা বাণিজ্য হয়, তার ক্ষেত্রে সেই ক্ষেত্রে যে সরকার পরোক্ষভাবে যে ট্যাক্সটা পায়, সেটাতে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের লাভই হয়, লস কিছু হয় না। তাই বিরোধীরা বোঝেন না, জানেন না, সেই জন্য বিভিন্ন রকমের কথা বলে দেন। ভোটের রাজনীতি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের করারই থাকতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হাতে ডাইরেক্ট আরো বেশি বেশি করে টাকা পয়সা দিয়ে দিত। আসলে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেন এই কারণেই, তার কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে পরীক্ষিত একজন জননেত্রী এবং তিনি মানুষের কথা চিন্তা ভাবনা করেন বলেই তিনি এই ধরনের উদ্যোগ নিয়েছেন। তার সরকারের পক্ষ থেকে তাকে অসংখ্যভাবে সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ধরনের অনুদান মমতা বন্দ্যোপাধ্যায় দিতে থাকবেন, তাতে বিরোধীরা যতই সমালোচনা করুক, মানুষ বিরোধীদের সমালোচনা শুধু না, প্রত্যেকবার ভোটের বাক্সে গিয়ে মানুষ জবাব দিয়ে দেবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কৌশিক দা, অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD, সঠিক খবর সবার আগে।